চুয়াল্লিশ বছর আগে মুক্তিযোদ্ধা সংসদ থেকে আমাকে চলে যেতে হয়েছে। একবার না, তিন তিনবার মুক্তিযোদ্ধা সংসদের নির্বাচিত মহাসচিব ছিলাম, তিন মাসের বেশি রাখতে দেয়নি। বাংলাদেশে যাতে তারা কোনোদিন ফিরে না আসে সেই ইতিহাসটা আমাদের লিখতে হবে, সেই ইতিহাসের ঘটনাগুলো আমাদের সন্তানদের শোনাতে হবে। সেই ইতিহাসের উপর ভিত্তি করে নতুন বাংলাদেশ আমরা যেভাবে একাত্তরের স্বপ্ন দেখেছিলাম সেইভাবে আমাদের তুলে ধরতে হবে। ইতিহাসের কাছে আমরা এইভাবে তুলব। একটা কথা সবসময় মনে রাখবেন, কোন খুনিকে, গণহত্যাকারীকে ইতিহাস দায় মুক্তি দেয়নি। মীরজাফরকে দিয়েছি আমরা, আমরা একাত্তরের এই গণহত্যাকারীদের দিয়েছি, আমরা চব্বিশের গণহত্যাকারীদের পরবর্তী প্রজন্ম কোনোদিনই দিবে না। মনে রাখবেন, আমরা পঞ্চান্ন বছর ধরে রাজাকার, আলবদর, আলশাম, জামাত, শিবির, মুসলিম লীগকে আমরা ক্ষমা করিনি। নতুন প্রজন্ম এসে আওয়ামী ফ্যাসিস্টদের এবং তার দূষরদের কোনোদিন ক্ষমা করবে না, আমরা কোনোদিন ক্ষমা করবো না। দুর্ভাগ্য বিষয়, মুক্তিযোদ্ধা সংসদ করতে এসে আমার তিক্ত অভিজ্ঞতা বলি। আমি আগেই বলি, চুয়ান্ন বছর আগে, এই চুয়ান্ন না চুয়াল্লিশ বছর আগে মুক্তিযোদ্ধা সংসদ থেকে আমাকে চলে যেতে হয়েছে। একবার না, তিন তিনবার মুক্তিযোদ্ধা সংসদের নির্বাচিত মহাসচিব ছিলাম, তিন মাসের বেশি রাখতে দেয়নি। আমার সঙ্গে একটি আমরা একত্রে বেরিয়ে গেছিলাম, এখানে আমাদের হুদাভাই আছেন, সাদেক আছেন, আর বাসার আছে এবং ফারুক আছে। আমরা কোনো কিছু মেনে নিইনি, কারো অধীনতা, কারো নির্দেশ আমরা মেনে নিই। চল এই চুয়াল্লিশ বছর পরে এসে যা দেখি, একটা বিচিত্র মুক্তিযোদ্ধা সংসদ। অদ্ভুত হলো মুক্তিযোদ্ধা সংসদের ভুয়াদের এতই প্রাধান্য, সামাজিকভাবে, আর্থিকভাবে, রাজনৈতিকগতভাবে এবং বয়সগতভাবে, সেখানে একাত্তরের মুক্তিযোদ্ধারা টিকতে পারে নাই। এবং এই হালাল করেছে জামুকা নামে একটি সংগঠন, লক্ষ লক্ষ টাকার বিনিময়ে ভুয়া মুক্তিযোদ্ধা বানিয়েছে। আপনারা বিশ্বাস করবেন নিশ্চয়ই যে থানা কমিটিতে, আমাদের থানা কমিটিতে হলো সাতজন, একজন আহ্বায়ক, একজন যুগ্ম আহ্বায়ক, একজন সদস্য সচিব আর চারজন সদস্য। মুক্তিযোদ্ধারা কি করেছে আপনারা জানেন। হয় মুক্তিযোদ্ধা নিজে বানিয়েছে, আত্মীয় স্বজনকে অর্থের বিনিময়ে মুক্তিযোদ্ধা বানিয়েছে, সামাজিক প্রভাব বলের কারণে মুক্তিযোদ্ধা বানিয়েছে। যারা আমরা নীতিগতভাবে তিনটা জিনিসের উপর ভিত্তি করে মুক্তিযোদ্ধা সংসদ করতে চাচ্ছি সেভাবে পাচ্ছি না। এক, যাকে মুক্তিযোদ্ধা যিনি হবেন, মুক্তিযোদ্ধা সংসদের নেতৃত্ব দিবেন, অবশ্যই তাকে একাত্তরের রণাঙ্গনের মুক্তিযোদ্ধা হতে হবে।
দুই নম্বর, যিনি মুক্তিযোদ্ধা অর্থের বিনিময়ে কাউকে বানায়নি, সামাজিক প্রভাব প্রভাবের বলে প্রভাবে অধীনে গিয়ে কোনো মুক্তিযোদ্ধা বানায়নি অথবা মুক্তিযোদ্ধা বানানোর ক্ষেত্রে কাউকে সহযোগিতা করেনি। তিন নম্বর, যারা ফ্যাসিজমের সঙ্গে থেকেছে, আজকে চুয়ান্নটি অফিস আমাদের পুড়ে দিয়েছে, কত কত মুক্তিযোদ্ধা কমান্ডারকে এমনভাবে তারা পিটিয়েছে, হাসপাতালে যেতে হয়েছে। এই ধরনের মুক্তিযোদ্ধাদের নিয়ে আমরা মুক্তিযোদ্ধা সংসদে কমিটি করতে চাই না। আমি কথাটা এই জন্য বললাম যে থানা লেভেলে সাতজন স্বচ্ছ রণাঙ্গনের মুক্তিযোদ্ধাকে নিয়ে একটা কমিটি করা আমাদের দুঃসাধ্য হয়ে দাঁড়াচ্ছে, পাচ্ছি না আমরা। প্রায় প্রত্যেকেই বিভিন্ন কারণে মুক্তিযোদ্ধা বানিয়েছে এবং ফ্যাসিজমের সঙ্গে থেকে লুটপাট করেছে।